বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। গরম প্রচুর পড়েছে, তার মধ্যে রাজনৈতিক গরম, লোকসভা নির্বাচন, আর যেই বাম শূন্য, পিছিয়ে পড়া বাম, শূন্য হয়ে যাওয়া বাম, সেই বামের যখন ম্যাজিক দেখি একটু তো চমকে উঠতে হয়। অনেকেই ভাবছিল বামেরা একটাও আসন পাবে না, কিন্তু আমার সমীক্ষাতে বারবার দেখিয়েছি এই বাম এবারে শূন্য যাবে না। দেখুন, লড়াইয়ে রয়েছে, আবার বলবো অ্যাটলিস্ট পনেরোটা লোকসভা কেন্দ্রে বাম লড়াইয়ে রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে এত বাধা বিপত্তি, তবুও দেখেছেন কিভাবে রুখে দাঁড়িয়েছে বাম কংগ্রেস মিলে। এবং সহজে বলা চলে এই মুর্শিদাবাদে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে। অনেকেই ধরে নিয়েছে এবারে মুর্শিদাবাদে বামের রাজত্ব চলবে, মানে বামেরা জিতবে। এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শ্রীরামপুরে দীপ্সিতা ধর, ওখানকার মানুষের রিয়েকশন দেখে তো একটা জিনিস স্পষ্ট, বাম এবারে ফিরলেও ফিরতে পারে, মানে দীপ্সিতা এবারে এমপি হলেও হতে পারে, অনুমান সেটাই বলছে। মানুষের আশা ভরসা যা দেখা যাচ্ছে, এবং আমরা দেখেছি এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এরিয়াতে উন্নতি বলতে কিছু হয়নি। পনেরো বছর হয়ে গেছে তৃণমূল রয়েছে কল্যাণ ব্যানার্জি। আপনারা দেখেছেন জগৎবল্লভপুর থেকে শুরু করে ডোমজুড় বিভিন্ন বিধানসভা কেন্দ্রে আপনারা দেখেছেন, যেখানে উন্নতি সাধন বলতে কিছু হয় না, কলকারখানা কিছু নেই। আর দীপ্সিতা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, এই গরমের মধ্যে প্রচার করছে, মানুষের সারা মানুষ টিএমসি ছেড়ে বিজেপি ছেড়ে সিপিআইএম এ যোগদান করছে, প্যাকড আপ শিডিউল। আশা করা যেতে পারে এই শ্রীরামপুরে বামেরা এবারে ম্যাজিক দেখাবে, বাম কংগ্রেস মিলে। অনেকেই ভাবছে আইএসএফ রয়েছে, আইএসএফ ফ্যাক্টর করবেন, যদি বামেরা পাঁচ হাজার ছ হাজার ভোটে হেরে যায় তখন একটা ফ্যাক্টর করবে, তখনই বোঝা যাবে যে আইএসএফ ভুল ছিল না বাম ভুল ছিল, কে কত বেশি ভোট পায় সেখানেই বিচার হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যাদবপুরে একই ঘটনা, আইএসএফ প্রার্থী দিয়েছে, তবুও বামেরা যেভাবে লড়ছে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, আর সৃজন ভট্টাচার্যের হাতে যখন লক্ষ্মীর ভান্ডার, মানে বাড়িতে পয়সা জমায় না ভাঁড়, যখন ভাঁড় তুলে দিচ্ছে, একটা জিনিস স্পষ্ট, মানুষের সাড়া, মানুষের ভালোবাসা, মানুষের আবেগ চোখে পড়ছে। আমরা দমদম লোকসভা কেন্দ্র একই জিনিস দেখতে পাচ্ছি, বিভিন্ন দিকে বামে যোগদান করছে। আমরা বসিরহাটে দেখতে পাচ্ছি অন্যতম সেরা প্রার্থী নিরাপদ সর্দার কিভাবে কাজ করছে।
আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। শুনুন, হাড্ডাহাড্ডি লড়াই হবে এবারে। এটা ভাববেন না যে হেরে যাবে, ভোট পার্সেন্টেজ দেখে আপনারা চমকে উঠতে পারেন। বন্ধুরা, হয়তো বারাসাত নিয়ে কেউ কথা বলছে না, বারাসাত জিতবে কি হারবে সেটা পরের ব্যাপার, কিন্তু বারাসাতেও বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। গতবারে এগারো পার্সেন্টের কাছাকাছি ছিল, এবারে দেখে নেবেন সেই ভোট পার্সেন্টেজটা অ্যারাউন্ড সতেরো আঠেরো পার্সেন্টের ওপরে চলে যাবে, তার বেশিও যেতে পারে। জামানত বাজেয়াপ্ত হবে না এবারে। বন্ধুরা, আরো অনেক লোকসভা কেন্দ্র রয়েছে, তমলুকে দেখতে পাচ্ছেন যেখানে বিজেপির শক্ত ঘাঁটি, সেখানে সায়ন ব্যানার্জি কিভাবে ফাইট দিচ্ছে। হাওড়াতে দেখুন অন্যতম সেরা প্রার্থী বলবো সব্যসাচী চ্যাটার্জি, অন্যতম সেরা প্রার্থী, লড়াই দিচ্ছে, লড়ছে। এবারে একটা লড়াই আপনারা দেখতে পাবেন। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরে, রানাঘাটে, আমরা ঝাড়গ্রামে দেখতে পাচ্ছি সোনামণি মুর্মু কিভাবে লড়াই দিচ্ছে। এই গরমের মধ্যে জনসংযোগ বাড়াচ্ছে, মানুষ বুঝতে পারছে। আমরা হুগলিতে দেখতে পাচ্ছি, আপনারা দেখেছেন পঞ্চায়েতে কিন্তু বামেরা ভালো ফল করেছিল। মানুষ যতই বলুক বা ওই মিডিয়া যতই দেখাক, রচনা লকেট লড়াই, কিন্তু এই দুই কি করবে আপনারা ভালো মতোই বুঝতে পারছেন। লকেট চ্যাটার্জি জিতেছিলেন, তারপরে কতটা উন্নতি হয়েছে আপনারা জানেন। কারখানা আনবো বলেছিল, এসেছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে। এই যে কোভিড গেল এত বড় করোনা, দেখা পাওয়া গেছে? দেখা পাওয়া যায়নি। বামেদের রেড ভলেন্টিয়ার্সকে দেখুন, তাহলে আপনারা বুঝে যাবেন এই বাম কতটা ঘুরে দাঁড়িয়েছে। এবারে লোকসভাতে এই বাম কিন্তু যথেষ্ট ভালো ফল করবে, যেটা হতে পারে আপনাদের যেটা ধারণা তার থেকে অনেকটাই বেশি। ভালো থাকবেন।